চিচিঙ্গা তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, তাই চিচিঙ্গা দিয়ে আজকে এমন একটা রেসিপি বানিয়ে ফেললাম, কিন্তু এত মজা হবে আমি আগে কখনো ভাবিনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। এই রেসিপিটা কিভাবে বানাবো সবকিছু দেখিয়ে দিব।
এই রেসিপিটা বানাতে আমি এখানে এক কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি। তারপর ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালগুলোকে অনেক ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না আসে। তারপর আমি ডালগুলো ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব, তাই আমি কিছু মশলা বেটে নিয়েছি শিলপাটায়। আর শিলপাটা শিলপাটায় মশলা বেটে রান্না করলে রান্না অনেক মজা হয়, তাই বেটে নেওয়া হচ্ছে। তারপর আমি সব মশলা বেটে নিয়েছি এবং একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। বাটাবাটি শেষ করলাম, এখন চলে আসলাম চিচিঙ্গাগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। অনেকটা সময় লাগবে, তারপর অনেকটা সময় ধরে কাটতে হবে, আস্তে আস্তে করে এগুলো ছিলে নিতে হবে, তারপর আবার কাটতে হবে। এরপর এখানে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এগুলো আমি সব নিয়েছি। সব উপকরণ কেটে কুটে রেডি করে নিব, তারপর রান্নার কাজে লেগে যাব। আমি সবসময় বাসায় চিচিঙ্গা রান্না করি অন্যভাবে, বা চিংড়ি মাছ দিয়ে বা হয়তো কোনো মাছ দিয়ে বা হয়তো ডিম দিয়ে ভাজি করি, কিন্তু আমি আজকে ভিন্নভাবে রান্না করব। রেসিপিটা দেখতে হয়তো অনেকের ভালো লাগবে, ভালো লাগলে একটা করে কমেন্ট করে যাবেন এবং শেয়ার দিয়ে যাবেন। আর এই চিচিঙ্গাটা আমি অনেক বেশি পছন্দ করি, আমার অনেক বেশি ফেভারিট, আর আমার বাসায় সবাই পছন্দ করে, তাই আমার আজকে এই রেসিপিটা বানানো হচ্ছে। শুধু চিচিঙ্গা না, আমার কাছে সব সবজি ভালো লাগে। আমি সব সময় বাসায় একটু সবজি রান্নার চেষ্টা করি, যতই মাছ মাংস থাকুক না কেন আমার সব সময় একটা সবজি বাসায় থাকে। আর এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, আয়োডিন। সবজি না খেলে তো আমরা অনেকটাই রোগাক্রান্ত হয়ে যাব, তাই সবাই মাছ মাংসের পাশাপাশি সবজি খাওয়ার চেষ্টা করবেন, অনেকটাই ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে। আর এই সবজিটা ছিল একদম তাজা গ্রামের সবজি, যেহেতু আমরা গ্রামে থাকি তাই এখান থেকে নেওয়া হয়েছে। আর এখানকার গ্রামের সবজিগুলোতে কোনো ফরমালিন দেওয়া হয় না, তাই এখানকার গ্রামের সবজি আমার কাছে অনেক ভালো লাগে। তাই এই গ্রামের সবজি, ফরমালিন মুক্ত সবজি রান্না করলে অনেক মজা হয়। শহর অঞ্চলের সবজি চাইতে গ্রামের সবজিগুলো অনেক মজা হয় রান্না করলে। এখন আমি রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন, ধনিয়া পাতা সব কেটে কুটে নিচ্ছি। এরপর আমি চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম, ওগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সব কিছু নিয়ে গুছিয়ে রেখেছিলাম রান্না করার জন্য। আর গুছিয়ে রাখলে এভাবে রান্না করতে অনেক সুবিধা হয়, তাই গুছিয়ে রাখা হয়েছিল। এরপর চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে দিয়েছি চিচিঙ্গা, দিয়েছি মসুর ডাল, এরপর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি। তারপর দিয়েছি হলুদের গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়া কালারের জন্য। তারপর একটু সরষের তেল দিয়ে এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর অন্য চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপর ভাতগুলো হয়ে আসছে, আমি ভাতগুলো একটু নেড়ে দিয়েছি। এরপর পাঁচ মিনিট হয়ে গেল, তারপর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে দেখতে পাচ্ছি একদম রান্নাটা পারফেক্ট হয়ে গেল। তারপর আমি কয়েক টুকরা টমেটো দিয়ে দিয়েছি, ফ্রোজেন করা টমেটো ছিল ফ্রিজে। আর ফ্রোজেন করা টমেটোগুলো যে সাথে সাথে দিয়ে দিতে হয়, তারপরে তাড়াতাড়ি গলে যায়। টমেটোগুলো গলে গিয়েছে। তারপর এখন উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন পরিবেশন করার জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, তো অনেক মজা হয়েছে। সবাই আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন বাসায়, অনেক ভালো লাগবে। ডাল দিয়ে চিচিঙ্গা রান্না আমি আগে কখনো রান্না করি নাই, আজ প্রথম রান্না করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আজকে রেসিপিটা এখানে শেষ করলাম। পরে রেসিপি দেখতে হলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন, হয়তো বা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আজকের জন্য আল্লাহ হাফিজ।